হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো আপু ভাইয়ার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো রমজান আসার পর ওইরকমভাবে ভিডিও দিতে পারতেছি না, তারপর টুকটাক একটু করতেছি, চেষ্টা করতেছি কাজ রানিং করার জন্য। আজকে অনেকদিন পর তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই একটু সময় নিয়ে দেখবে। আজকে আসলে নিয়ে আসছি হচ্ছে একটা ডেজার্ট রেসিপি, যেটা ইফতারে প্রতি বছরই আমার ঘাড়ে দায়িত্বটা পড়ে। আমি নাকি এটা খুব ভালো বানাই। বেসিক্যালি বলতে গেলে ইফতারি আইটেমটা এত বেশি মজার, এত হেলদি, সবাই অনেক বেশি পছন্দ করে। আর উপকরণ খুবই কম লাগে আর খুব অল্প সময়ে তুমি করতে পারো যদি চাও। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ সাবুদানা, তারপর নিয়ে লাগবে এখানে 3 কেজির মতো দুধ নিয়ে নিলাম, আর হচ্ছে বিভিন্ন প্রকারের ফল যেটা তোমরা খেতে পছন্দ করো ওই ফলগুলো আর কি। সাবুদানাগুলো আগেই হচ্ছে আমি গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে যে দুধ নিয়েছি এটা জাল দিয়ে একটু ঘন করে তার মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে নেড়ে চেড়ে হচ্ছে দুধের সাথে গলিয়ে নিব। মোটামুটি কিছুক্ষণ জাল দিলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। মোটামুটি যখন অ্যাডজাস্ট হয়ে সামান্য একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে একটু সামান্য পরিমাণ একটু লবণ ছিটিয়ে দিব। আমরা মোটামুটি সবাই জানি, আর যারা না জানো তারাও জেনে নাও, মিষ্টি জাতীয় খাবারে তুমি যদি সামান্য পরিমাণ একটু লবণ ছিটিয়ে দিয়ে দাও খেতে অনেক বেশি মজা লাগে। তারপর যেটা দেবো সেটা হচ্ছে চিনি। আমার পরিবারে চিনি একটু কম খায়, সেজন্য হচ্ছে 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর তোমরা তোমাদের স্বাদ মতো চিনিটা দিয়ে দিবে। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে সামান্য একটু ঘন হওয়ার পর আবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু এইটার মধ্যে দেওয়ার একটাই কারণ, এটা খেতে দ্বিগুণ পরিমাণ মজা হয়ে যাবে আর হচ্ছে অনেক থিকনেসটা বেড়ে যাবে। তোমরা দেওয়ার পরেই খেয়াল করতে পারতেছো যে অনেকটা থিকনেস কিন্তু বেড়ে গেছে। এই তো মোটামুটি হচ্ছে আমার প্রথম পার্টটা প্রায় শেষের দিকে, জাল দেওয়া শেষ। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি চলে আসলাম দ্বিতীয় পার্টে। দ্বিতীয় পার্ট হচ্ছে বিভিন্ন প্রকারের ফল। এটা জাস্ট তোমার পছন্দ মতো মিষ্টি ফলগুলো কেটে সুন্দর করে একটা একটা করে সাইজ করে নেব। এখানে আমি যা যা নিয়েছি সেখানে হচ্ছে 2 প্রকারের আঙুর, খেজুর, কলা, তারপর হচ্ছে আপেল, এই আর কি মোটামুটি যা যা আমার কাছে ছিল। ও হ্যাঁ, এখানে কিন্তু আমি তরমুজও নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে সবগুলোকে আমি আগে হচ্ছে পানিতে ভিজিয়ে রাখছি, যাতে হচ্ছে কোনো ফরমালিন বা কিছু থাকলে যাতে যতটুকু সম্ভব সে ততটুকু বের হয়ে আসে। আর এখন আমি যেটা কাটতেছি সেটা হচ্ছে খেজুর। খেজুরগুলো আমি একটু ছোট ছোট সাইজ করেই কাটতেছি। একটা খেজুরকে আমি 4 পিস করতেছি। আমি হচ্ছে খেজুরের বিচিগুলো আগে কেটে বের করে নিয়েছি, তারপর হচ্ছে খেজুরগুলো কাটলাম। এখন আমি যেটা নিলাম সেটা হচ্ছে আপেল। আপেলগুলো আমি কিন্তু আগেই ভিজিয়ে রাখছি, যেটা আমি বলে দিছি। এখন হচ্ছে এক সাইজ করে কেটে তারপর হচ্ছে কিউব করে নিচ্ছি। তোমাদের একটা কথা বলি, তোমরা চেষ্টা করো ফলগুলোকে সেম সাইজে কাটার জন্য, এতে কিন্তু সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। এখন যেটা দিচ্ছি খুবই স্পেশাল, এটা হচ্ছে কলা। কলাটা একটু নরমটাই আমি নেই আর একটু বেশি পরিমাণ নেই, কারণ হচ্ছে দুধ কলা দিয়ে কিন্তু যে কোনো খাবারই খুব বেশি মজা লাগে, সেটা দই চিড়াই হোক আর যাই হোক।
তারপর যেটা নিচ্ছি সেটা হচ্ছে যে তরমুজ। তরমুজটা যখন তুমি দিবা দুধের মধ্যে ভিজিয়ে রাখবা, দেখবা অনেক বেশি মজা লাগে খেতে, অনেকে হয়তো এটা জানেও না। তো তরমুজটার কালারটাও ডিফারেন্ট চলে আসে। এখানে অল্প পরিমাণ আমার কাছে কালো আঙুর ছিল, সেটা আমি দিয়ে দিলাম। এই তো মোটামুটি আমার ফল কাটা শেষ। এখন হচ্ছে আমার ঠান্ডা করে রাখা ডেজার্টটার উপর এটা আমি ছড়িয়ে দিব। একটা পর্যায়ক্রমে আপেল, তারপরে হচ্ছে তরমুজ, তারপরে হচ্ছে আঙুর, তারপর হচ্ছে খেজুর, মোটামুটি যা যা কেটে রেখেছিলাম সব কিছু উপর থেকে দিয়ে দিলাম। দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, আমার তো এখনও আবার খেতে ইচ্ছে করতেছে। এই তো মোটামুটি আমাদের ডেজার্টটা শেষ। এটা তুমি যদি ইফতারে খাও দেখবে তোমার শরীর প্রাণ একদম শান্ত হয়ে যাবে, একদম রিফ্রেশমেন্ট চলে আসবে, বারবার খেতে ইচ্ছা করবে। তোমরা যারা খাও নাই এখনও রান্না করে মাস্ট বি খাবা, আর যারা খাইছো তারাও আমাকে একটু কমেন্টস করে জানাও। তো এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।